এই ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিং একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এটা ডিজার্ট হিসাবে দারুণ হয় খেতে। লিচুর স্বাদে গন্ধে একদম ভরপুর থাকে এই পুডিং। খুব বেশি কিছু লাগে না, অল্প কিছু উপকরণ দিয়েই বানানো যায় এই পুডিং। পুডিং বানানোর জন্য এখানে আমি পঁচিশটার মতো লিচু নিয়ে নিয়েছি। লিচুগুলোকে ডান্টিটা ছিঁড়ে লিচুগুলোকে ভালো করে পরিষ্কার করে নিব। একটা কাঁচির সাহায্যে লিচুগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা একটা করে লিচু থেকে লিচুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে লিচুর মাঝখানে যে বিচিটা আছে সেটাকেও বের করে নিতে হবে। একটা একটা করে সবগুলো লিচুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি বিচিটাকে আলাদা করে নিচ্ছি। আর এখান থেকে কিছু লিচু আমি ব্লেন্ডারে জুস করে নিব, আর কিছু লিচু আমি স্লাইস করে রেখে দিব। দুই কাপ পানি দিয়ে আমি জুস করে নিয়েছি, আর অবশ্যই সেকে নিতে হবে। মিষ্টি করার জন্য দেড় কাপ চিনি দিয়ে দিলাম, আর আগার আগার দিয়ে দিলাম দুই চামচ। তারপর সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আগার আগার পাউডার আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, আর এটা না দিলে কিন্তু জমবে না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। আর এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এভাবে নাড়তে নাড়তে একসময় যখন এটার ঘনত্বটা কমে আসবে তখন আমি চুলাটাকে বন্ধ করে এটাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে যে বাটিটাতে আমি পুডিংটা জমাবো সেই বাটিটাতে নিয়ে নেব। আমি একটা ছয় ইঞ্চি মোল্ডের মধ্যে জুসগুলোকে নিয়ে নিচ্ছি। আর যে লিচুগুলোর আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই লিচুগুলোকে একটা চামচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। লিচুগুলোকে এভাবে দিয়ে একটা চামচের সাহায্যে ছড়িয়ে দিব। তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য ঠান্ডা করে নেব। দুই ঘন্টা পরে আমি লিচুটাকে বের করলাম, আর এটা জমে ক্ষীর হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের এটা মোল্ড আউট করে দেখাচ্ছি। এই গরমে তো ঠান্ডা পুডিং খেতেই অনেক বেশি ভালো লাগে। এখন আমি আপনাদের পুডিংটা কেটে দেখাচ্ছি। এটা যেমন দেখতে সুন্দর, এটা খেতেও অনেক বেশি ভালো লাগে। যারা আমার মতো লিচু প্রেমী তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। যারা এখনও অবধি এই লিচুর পুডিংটা খাননি তারা এখনই বাসায় বানিয়ে নিতে পারেন। আমার আজকের এই লিচুর পুডিংয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।